এবার পথে নামলো চা বাগান শ্রমিকরা। তৃণমূল শ্রমিক ইউনিয়নের ডাকা পায়ে পা মেলালো চা শ্রমিকরা। শুরু হলো ভুটান সীমানা সংকোশ চা বাগান থেকে মিছিল। চা বাগান শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত নানান সমস্যা মেটাতে চার দিনের পদযাত্রা শুরু হলো ভুটান সীমানা সংকোশ চা বাগান থেকে। আগামী এগারো তারিখে জলপাইগুড়ির গয়েরকাটা পদযাত্রা পৌঁছানোর পর পিএফ অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাবেন তৃণমূল নেতাকর্মীরা। মঙ্গলবার সংকোশ চা বাগান থেকে শুরু হয় এই পদযাত্রা। এদিন কুমারগ্রাম এবং নিউজিল্যান্ড এদিন কুমারগ্রাম এবং নিউল্যান্ডস চা বাগান থেকে পদযাত্রা পৌঁছায় কার্তিক চা বাগানে। সেখান থেকে ধওলাঝোড়া চা বাগান হয়ে পদচারীরা কালচিনি ব্লকের আটিয়াবাড়ি চা বাগানে পৌঁছাবে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত টানা চার দিন চলবে এই কর্মসূচি। শ্রমিকদের স্বার্থ রক্ষায় পিএফ অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাবেন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের বিভিন্ন চা বাগানের নেতাকর্মীরা। পদযাত্রা শুরুর সময় সংকোশ চা বাগানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ার জেলা সভাপতি প্রকাশ চিক বরাইক, জয়প্রকাশ টোপ, সৌরভ চক্রবর্তী, বীরেন্দ্র বরা, বিনোদ মিঞ্জ, ধীরেশচন্দ্র রায়, শ্রীহরি নার্জিনারি সহ আরও অনেকে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
আজকে আট এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের ব্যানারে অ্যাফিলিয়েটেড টু আইএনটিটিইউসি চার দিন ব্যাপী আমাদের পদযাত্রা আছে এবং এগারো তারিখ আমরা জলপাইগুড়ি প্রভিডেন্ট ফান্ড রিজনাল অফিস ঘেরাও করব। এই এই কারণে কেন চা বাগানের জন্য আমি অনেকবার পার্লামেন্টে বলেছি যে প্রভিডেন্ট ফান্ডের টাকা পাওয়ার জন্য মানুষকে সুবিধা হচ্ছে। আধার ম্যান্ডেটরি করাতে চা বাগানের পিএফের টাকা আমরা পাচ্ছি না। তার সহ অনেক কিছু দাবি দাওয়া যেটা চা বাগানের আছে, এই দাবি দাওয়াকে কেন্দ্রিত করে আমরা পদযাত্রা সনকোষ থেকে আলিপুরদুয়ার জেলা শুরু করেছে এবং জলপাইগুড়ি জেলা এলেনবাড়ি থেকে শুরু করেছে এবং দশ তারিখ মিলিত আকারে আমরা গারকাটাতে একসাথে হব এবং এগারো তারিখ আমরা মুভ করব জলপাইগুড়ি। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় থার্টি সেভেন থাউজেন্ড সাঁত্রিশ হাজার ওয়ার্কারদেরকে জমির পাট্টা দেওয়া হয়েছে এবং এক লাখ কুড়ি হাজার করে দেওয়া হয়েছে। পঁচিশটা বাগানে হাসপাতাল, তিপ্পান্নটা বাগানে ক্রেশ হাউস, এরকম অনেক এরকম জন জনমুখী প্রকল্প যেটা হয়েছে, যেটা টি ডাইরেক্টরের মাধ্যমে হোক, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে হোক, বিনা পয়সার জল, রাশন থেকে নিয়ে এই পরিষেবা দেওয়ার পরেও কেন্দ্র সরকার আমাদেরকে কোনো সহযোগিতা করে না। মাননীয় বিত্তমন্ত্রী পার্লামেন্ট হাউসে ছিলেন, আমি ওইখানেও বলেছি অ্যাসেসমেন্টের দু হাজার একুশ এবং বাইশে বিত্তমন্ত্রী নিজেই ঘোষণা করেছিলেন যে চা সেক্টরের জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দ হলো। আমরা ওই টাকার কত মান পেয়েছি, তার সহ অনেক কিছু দাবি দেওয়া আছে। তো এই দাবি দাওয়াকে কেন্দ্রিত করে আমরা প্রত্যেকটা বাগানকে ট্যাগ করব। আজকে সনকোষ, নিউল্যান্ডস, কুমারগ্রাম করার পরে আমরা মুভ করব দুপুরে কার্তিক বাগানে। কার্তিক বাগানে ফাঁসকোয়া, চুনিয়াঝোড়া, রহমাবাদ, জয়ন্তী, কার্তিকা, রায়ডাক। তারপরে আমরা কার্তিকাতে দুপুরের লাঞ্চ আছে, আমরা চলে যাব ধাওলাঝোড়াতে, ধাওলাঝোড়া, কাহিনুর, মাঝিডবরি, এসব বাগানকে টেক করে আমরা আফটারনুনে বিকালবেলা গারোপাড়া কালচিনি ব্লকে ঢুকবো এবং আজকে নাইট স্টে গারোপাড়াতে হবে এবং গারোপাড়া গ্রাম পঞ্চায়েতে হবে এবং এই গ্রাম পঞ্চায়েত থেকে কালকে সকালবেলা আবার শুরু হবে আমাদের পদযাত্রা, যেটা পুরা কালচিনি ব্লককে টেক করে যত কালচিনি ব্লকের বাগান আছে, সেন্টার ডুয়ার, চুহাপাড়া, মেজপাড়া, ভাটপাড়া থেকে নিয়ে মালাঙ্গি থেকে নিয়ে ভর্ণবাড়ি থেকে নিয়ে দলসিংপাড়া থেকে নিয়ে মহুয়া থেকে নিয়ে তুরসা থেকে নিয়ে যত বাগান আছে, এটা নয় তারিখ কমপ্লিটলি টেক করবো। আমি নয় তারিখ আমি জলপাইগুড়ির নাগরাকাটাতে ঢুকবো। নাগরাকাটাতে জলঢাকা মোড় থেকে নিয়ে মুভ মুভ করে আমি যত বাগান আছে, হিলা জিতি থেকে নিয়ে যত বাগান আছে আমি ওইদিকেও টেক করবো। তো আমরা একটাই কারণে আমরা এটা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী এগারোটা স্টেটে চায়ের প্রোডাক্টিভিটি হওয়ার পরেও খালি বেঙ্গলের জন্য এত জমির পাট্টা বা কোনো কিছু দিতেছেন, কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার আসামে আজ অব্দি জমির পাট্টাও দেয় না, এক লাখ কুড়ি হাজার করেও দেয় নাই। কিন্তু কিছু বিরোধী দল যারা জমির পাট্টাকে নিয়ে একটা বিভ্রান্তির চেষ্টা করতেছেন, যেটা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী প্রেসও করে দিয়েছেন, এই নোটিফিকেশন কি আছে বা এক্স্যাক্ট কি প্রবলেম আছে, মিথ্যা প্রতিশ্রুতি বা মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, সত্যি কথা তো বলতে লাগবে। আমরা একটাই টার্গেট নিয়ে আগিয়েছি আগাইছি যে কোনো কারো জমি কেউ এখানে নিয়ে নেয় নাই, কোনো জায়গা থেকে এই জমি কেউ নিবে, যদি কোনো অসুবিধা থাকে নিশ্চিত হিসাবে প্রশাসনকে বলবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি বুঝে গিয়েছে পার্লামেন্ট ইলেকশন দু হাজার চব্বিশে এরা ভোট পায়নি ভালো মতন, কোনো মতন করে জিতেছে, কিন্তু উপনির্বাচনে মাদারিহাট উপনির্বাচনে আমরা খালি টি বেল্টে চোদ্দ হাজারের উপরে ভোটে লিড করেছি। চা বাগানের মানুষ তৃণমূল কংগ্রেসকে চুনে নিয়েছে এবং দুই হাজার ছাব্বিশ নির্বাচনে টি বেল্ট তৃণমূল কংগ্রেসকে চুনবে। আমার ইলেকশনে নাগরাকাটা অ্যাসেম্বলি আমরা জিতেছি, আমরা মাদারিহাট উপনির্বাচন আমরা জিতেছি। আগামী দিন কুমারগ্রামে বেশি ডিফারেন্সেস ছিল না, অ্যাপ্রক্সিমেটলি আট হাজার এরকমই, কালচিনি চোদ্দো হাজার ছিল, মাদারিহাট এগারো হাজার ছিল, যেটা আমরা উনত্রিশ হাজার ভোটে জিতেছি। আমরা আমাদের কর্মসূচি ঢালাওভাবে থাকবে, তার সহ ভুতরে ভোটার এবং ভুয়া ভোটারকে নিয়ে কেন্দ্রিত করে আমরা বিএলএ ট্যুর কাজ করতেছি এবং এই বিএলএ ট্যুর কাজ সম্ভবত আরও আমাদের টাস্কের মধ্যে পড়বে এবং এই টাস্কের মধ্যে পড়া একমাত্র কারণ কোথায় কি ভোটার আছে বা কিভাবে আমরা প্ল্যানিং করব বা ডোর টু ডোর যাব, কোন বুথে কত ভোটার আছে, আমাদের কত ভোটার, ওদের কত ভোটার, এরকম করে আমরা প্রচারটা কন্টিনিউ রাখবো আপ টু দুই হাজার ছাব্বিশ নির্বাচন।
আচ্ছা, এর আগেও তো আপনারা এই।